পরে যদি আমরা দেখি যে আল্লাহ বলতেছে আল্লাহ সামাদ মানে কি, ওনার সমতুল্য কেউ নাই। তা কৃষ্ণ তো এটা তো অঘাটে মরছে, তো এটা আবার কেমনে আল্লাহ হয়? ওর 16,000 গোপী ছিল, নিজের মাকে গোপীদের চোখে দেখতো, তারপর কুব্জাবুড়িকে ধর্ষণ করে মারছে।
হরে কৃষ্ণ। তো আজ আমরা ফেস the public এই সিরিজের পঞ্চম পর্ব প্রকাশ করতে চলেছি। তো এই পঞ্চম পর্বে আমরা ঈশা ভাইয়ের একটি মন্তব্য নিয়ে আমরা আলোচনা করব। ঈশা ভাই বললেন শ্রীকৃষ্ণের অনেক গোপী ছিল, হ্যাঁ, অনন্ত কোটি গোপী ছিল এবং শ্রীকৃষ্ণ তার মাকে গোপী রূপে দেখতেন। তো এই কথাটার মানে কি? এ কথাটা একেবারেই অস্পষ্ট এবং এই কথাটার কোনো রেফারেন্স তিনি দেননি। ভাগবতের কোন খণ্ডের কত নম্বর অধ্যায়ের কত নম্বর শ্লোক, কত নম্বর শ্লোকে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ তার মাকে গোপী রূপে দেখতেন, এরকম কোনো রেফারেন্স তিনি দেননি। এই কথাটার মানে কি এবং এই কথাটা কোথায় লেখা আছে তার কোনো রেফারেন্স তিনি বলেননি। অর্থাৎ এই কথাটি একটি সম্পূর্ণ মিথ্যাচার এবং হিংসা ঈর্ষা প্রসূত। সনাতন ধর্মের প্রতি ঈর্ষা, কৃষ্ণের প্রতি ঈর্ষা, ঈর্ষা যে আছে এটা প্রমাণ হয়ে গেল এবং এটা যে মিথ্যাচার। আমি যে ফেস the public সিরিজের যে প্রথম পর্ব প্রকাশ করেছি সেখানে আমি অনেক প্রমাণ দিয়েছি কিভাবে তারা অনেক মিথ্যাচার করে। হ্যাঁ, ওই প্রথম যে সিরিজ ফেস the public সিরিজের প্রথম যে পর্ব, সেই পর্বে আমি অনেক প্রমাণ দিয়েছি যে কিভাবে তারা মিথ্যাচার করে। কিন্তু এখানে আমরা আরেকটা প্রমাণ দেখতে পাচ্ছি যে ঈশা ভাই এমন একটি কথা বললেন যে শ্রীকৃষ্ণ তার মাকে গোপী রূপে দেখতেন। এটার কি মানে, এই কথাটা কোথায় লেখা আছে, কিছুই তো তিনি রেফারেন্স দিতে পারলেন না। তার মানে তিনি একটা মিথ্যাচার করলেন। এই মিথ্যাচারের কারণ হচ্ছে হিংসা, ঈর্ষা, এটা অত্যন্ত সুস্পষ্ট। তিনি আবার বললেন যে শ্রীকৃষ্ণ কুব্জাকে ধর্ষণ করেছিলেন, এটাও একটি মিথ্যাচার। আমি তো প্রতিটি পদক্ষেপে মিথ্যাচার দেখতে পাচ্ছি। তিনি যে বললেন শ্রীকৃষ্ণ কুব্জাকে ধর্ষণ করেছিলেন, এই ব্যাপারে ঈশা ভাই কোনো রেফারেন্স দেননি। কোন গ্রন্থের কত নম্বর অধ্যায়ের কত নম্বর শ্লোকে লেখা আছে যে শ্রীকৃষ্ণ কুব্জাকে ধর্ষণ করেছিলেন? বলে অমুকে বলেছে তমুকে বলেছে, এরকম কথা তো আমি অনেক দেখাই। আপনাদের আলমগীর শাস্ত্রে কত কথা লেখা আছে, সেইগুলি কি আপনারা মানেন? হ্যাঁ, সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে যে আলমগীরের লেখা একটা বই আমাদের ব্রাদার রাহুল সেখান থেকে তিনি পড়ছিলেন যে পিতা তার কন্যাকে তার কন্যার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করতে পারেন, তো সেই গ্রন্থটা তো আপনারা মানবেন না। তো যাই হোক, আপনি যে বললেন যে শ্রীকৃষ্ণ কুব্জাকে ধর্ষণ করেছিলেন, তার রেফারেন্স কোথায়? কোন গ্রন্থের কোন অধ্যায়ের কত নম্বর শ্লোকে লেখা আছে যে শ্রীকৃষ্ণ কুব্জাকে ধর্ষণ করেছিলেন? তার মানে এটাও ঈশা ভাইয়ের একটি মিথ্যাচার। প্রতিটি পদক্ষেপে মিথ্যাচার, প্রতিটি পদক্ষেপে মিথ্যাচার। এবং এই মিথ্যাচারের মূল কারণ হচ্ছে হিংসা, বিদ্বেষ, হিংসা, ঈর্ষা। তো এইভাবে আপনারা তো কথার মাধ্যমে প্রমাণ করে দিচ্ছেন আপনাদের ভিত্তি হচ্ছে ঈর্ষা, হিংসা, মিথ্যাচার। এটা তো আমার প্রথম পর্বে আমি অনেক প্রমাণ দিয়েছি। তো এখানেও দেখুন আপনারা কিভাবে মিথ্যাচার করলেন যে কুব্জাকে নাকি কৃষ্ণ ধর্ষণ করেছে, কথা কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে? এই মিথ্যাচারের উপর যদি আপনাদের ইসলাম দাঁড়িয়ে থাকে, তাহলে মিথ্যাচারকে কি বুদ্ধিমান মানুষ গ্রহণ করবে? হ্যাঁ, এ কুব্জার কাহিনী গোস্বামীরা কিভাবে বর্ণনা করেছেন আমি সংক্ষেপে বলছি। হ্যাঁ, যখন কৃষ্ণ রামচন্দ্র রূপে অবতীর্ণ হয়েছিলেন, তখন রাবণের বোন শূর্পণখা, রাবণের বোন শূর্পণখা রামচন্দ্রকে বিবাহ করতে চেয়েছিলেন। তখন রামচন্দ্র বলেছিলেন যে আমি আমার স্ত্রী সীতার কাছে প্রতিজ্ঞা করেছি যে আমি এই লীলাতে আমি একপত্নী ব্রত গ্রহণ করেছি, একজনের বেশি পত্নী আমি গ্রহণ করব না। তাই হে শূর্পণখা, তোমাকে আমি বিবাহ করতে পারবো না। তারপরে অনেক ঘটনা ঘটে গেছে, কিন্তু শূর্পণখার বাসনা ছিল রামচন্দ্রকে বিবাহ করার।
তো সেই বাসনা তার পূর্ণ হয়নি। তখন রামচন্দ্র তাকে আশ্বাস দিয়েছিলেন, কারণ ভগবানের একটি নাম হচ্ছে বাঞ্ছা কল্পতরু। তিনি তাকে আশ্বাস দিয়েছিলেন যে এই জন্মে কুব্জা, এই জন্মে শূর্পণখা রামচন্দ্রকে স্বামীরূপে পাবে না, কারণ রামচন্দ্র সীতাকে বিবাহ করেছেন। তিনি একপত্নী ব্রত, অর্থাৎ এক পত্নী ছাড়া দ্বিতীয় পত্নী গ্রহণ করবেন না। তিনি এইভাবে সীতাকে কথা দিয়েছিলেন। তাই তিনি শূর্পণখার প্রস্তাব মানতে পারেননি, শূর্পণখাকে বিবাহ করতে পারেননি। কিন্তু তিনি আশ্বাস দিয়েছিলেন যে পরের জন্মে কুব্জা, পরের জন্মে শূর্পণখা তাকে বিবাহ করতে পারবে, তাকে স্বামী রূপে লাভ করতে পারবে। তো এইভাবে শূর্পণখা পরের জন্মে কুব্জা হয়ে জন্মগ্রহণ করলেন। সনাতন শাস্ত্রে জন্মান্তর স্বীকৃত। পরের জন্মে শূর্পণখা হয়ে গেলেন কুব্জা, এবং তিনি ওই কংসের জন্য প্রতিদিন চন্দন নিয়ে যেতেন, চন্দন বাটা, চন্দন পেশে নিয়ে যেতেন। তো কৃষ্ণ যখন বলরামের সঙ্গে মথুরায় গিয়েছিলেন, তখন সেই শূর্পণখা যিনি কুব্জা রূপে মথুরায় জন্মগ্রহণ করেছিলেন, কৃষ্ণ বলরাম, কৃষ্ণ ছিলেন ত্রেতা যুগে রামচন্দ্র, তো সেই রামচন্দ্রকে শূর্পণখা বিবাহ করতে চেয়েছিলেন। সেই বাসনা বাঞ্ছা কল্পতরু ভগবান, তিনি সমস্ত জীবের বাঞ্ছা পূর্ণ করেন। তাই তিনি শূর্পণখার বাঞ্ছা তার এই কুব্জা জন্মে, তিনি যখন কুব্জা হয়ে জন্মগ্রহণ করলেন, শূর্পণখা রামচন্দ্রকে স্বামীরূপে লাভ করতে চেয়েছিলেন, সেটা রামচন্দ্র লীলাতে সম্ভব হয়নি, কিন্তু কৃষ্ণ লীলাতে কৃষ্ণ সেই শূর্পণখার কুব্জারূপী দেহে তিনি সেই বাঞ্ছা পূর্ণ করার সুযোগ পেয়েছিলেন। তো যাই হোক, তো কুব্জা কৃষ্ণ বলরামকে দেখে আকৃষ্ট হয়েছিলেন এবং কৃষ্ণের কপালে চন্দন, কৃষ্ণ এবং বলরামের কপালে চন্দন পরিয়ে দিয়েছিলেন এবং কৃষ্ণকে স্বামীরূপে পাওয়ার জন্য তার কাছে তার প্রেম নিবেদন করেছিলেন। এবং পরবর্তীকালে কৃষ্ণ যেহেতু কংসকে হত্যা করতে গিয়েছিলেন, কৃষ্ণ কুব্জার সেই ইচ্ছা সঙ্গে সঙ্গেই পূরণ করেননি, কিন্তু তিনি কুব্জা ছিলেন কুজু, তার পিঠের মধ্যে ছিল মস্ত বড় একটা কুজ এবং তার চেহারা ছিল কুৎসিত। কৃষ্ণ তার হাত দিয়ে সেই কুজ দূর করে দিলেন, কুব্জার কুজ দূর হয়ে গেল। এটা তো তারা দেখবে না, ঈর্ষার চোখে গুণ দেখা যায় না, শুধু দোষ দেখা যায়। তো কুব্জার কুজটা চলে গেল, কৃষ্ণের স্পর্শে কুব্জা সোজা হয়ে দাঁড়ালেন, তার যে কুজ, পিঠের মধ্যে যে কুচ ছিল সেই কুচটা দূর হয়ে গেল এবং যে কুব্জা ছিলেন অত্যন্ত কুৎসিত, পেঁচার মতো চেহারা, সেই কুব্জা কৃষ্ণের স্পর্শে সেই কুব্জা হয়ে গেলেন বিশ্ব সুন্দরী, অপূর্ব সুন্দরী চেহারা লাভ করলেন। তো সেই গুণগুলি তো আপনাদের চোখে পড়বে না। তো যাই হোক, তারপর কৃষ্ণ সেখান থেকে চলে গেলেন, কংসকে বধ করলেন। কংসকে বধ করার পর তিনি কুব্জার বাসনা, শূর্পণখা রূপে তিনি যে রামচন্দ্রকে স্বামী রূপে পেতে চেয়েছিলেন, সেই বাসনাটা তিনি পূর্ণ করলেন কৃষ্ণ কুব্জাকে। তখন তার কুব্জা নয়, তখন বিশ্ব সুন্দরী, তখন বিশ্ব সুন্দরী। কৃষ্ণের স্পর্শে তার কুজও চলে গেছিল এবং তার মুখের চেহারাটা যেটা আগে ছিল পেঁচার মতো, সেটা হয়ে গেল অপূর্ব সুন্দর। তো কৃষ্ণ তাকে, কুব্জা যে কৃষ্ণকে স্বামীরূপে চেয়েছিলেন, তো সেই ইচ্ছা কৃষ্ণ পূর্ণ করেছিলেন, যেটা শুধু দ্বাপর যুগে নয়, সেটা ত্রেতা যুগ থেকে যেখানে শূর্পণখা রামচন্দ্রকে স্বামীরূপে চেয়েছিলেন, সেই বাঞ্ছা তিনি পরের যুগে অর্থাৎ দ্বাপর যুগে কৃষ্ণরূপে পূর্ণ করেছিলেন। এইরকম হচ্ছে আমাদের গোস্বামীদের বর্ণনা। আর আপনি যেটা বললেন, এটা রেফারেন্স তো আগে দিন, না হলে তো বুঝবো আপনি কিসের বক্তা। ঈর্ষা আর ঈর্ষা আর ঈর্ষা, উপরে ঈর্ষা, নিচে ঈর্ষা, ডাইনে ঈর্ষা, বায়ে ঈর্ষা। তো ঈর্ষা দিয়ে কৃষ্ণকে বোঝা যায় না। কৃষ্ণ বলেছেন, যারা আমার প্রতি ঈর্ষান্বিত, যো মাং অভ্যসূয়তি, অভ্যসূয়া মানে ঈর্ষা, যারা আমার প্রতি ঈর্ষান্বিত তারা আমাকে বুঝতে পারবে না। তো আপনার কথায় আমি বুঝতে পারলাম আপনি কৃষ্ণের প্রতি প্রচণ্ড ঈর্ষান্বিত, যার জন্য বিনা রেফারেন্সে আপনি না দিলেন শ্লোক নাম্বার, না দিলেন গ্রন্থের নাম, না দিলেন অধ্যায়ের নাম্বার, আপনার হিংসাটা শুধু বমি করলেন। সাপ যেমন বিষ বমি করে, আপনি শুধু সাপের মতো বিষ বমি করলেন, কোনো যুক্তি তো দেখাতে পারলেন না, কোনো প্রমাণ দেখাতে পারলেন না। তো যাই হোক, তো এই হচ্ছে ইসলাম। অন্তত আপনি যেভাবে ইসলামকে স্থাপন করছেন, আমি বলবো না ইসলামের সবাই একরকম, কিন্তু আপনি ইসলামের বদনাম করছেন, আপনি দেখাচ্ছেন যে আপনি মিথ্যাচারী, আপনি হিংসুটে এবং ঈর্ষায় ডুবে আছেন। তো আজকে এখানে রাখছি আমার পঞ্চম পর্ব। ক্রমে ক্রমে আমি চেষ্টা করব একটার পর একটা আপনাদের মিথ্যাচার এবং কুযুক্তিগুলিকে আমি খণ্ডন করার জন্য। হরে কৃষ্ণ।